স্মার্ট মিটার বদলের দাবিতে বিদ্যুৎ দপ্তরের সামনে পথসভা করলেন শান্তিপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য নিজের অনুগামীদের সাথে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে পথসভা করেন তিনি স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলন করেছেন তিনি অরিন্দম ভট্টাচার্য বলেন মধ্যবিত্ত থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের কাছে স্মার্ট মিটার এখন একটা আতঙ্কের নাম হয়ে উঠেছে জীবন যেন অষ্ঠাগত অবস্থায় পরিণত হয়েছে তাই স্মার্ট মিটার বদলের দাবিতে লাগাতার আন্দোলন করা হচ্ছে এসছেন ডেপুটেশন দিয়েছেন আজকে এসছেন কি হলো কি এখন দেখুন গতকাল ডেপুটেশন দেওয়া হয়েছিল চব্বিশ ঘন্টার সময় দিয়েছিলাম আপনারা আমাকে এখান থেকে জানিয়েছিলেন যে স্যার আমাদের হাতে তো কিছু নেই আমিও বুঝি আমাদের হাতে কিছু নেই সিদ্ধান্তও করতে যায় আমাদের এখানে বিষয়টা কিন্তু একটু আলাদা ধরনের ছিল চারটে ইলেকট্রিসিটি অফিস শান্তিপুর বিধানসভার মধ্যে তার ভেতরে খালি বেছে নিয়ে শান্তিপুরে সতেরো হাজার ছটি আপনার প্রিপেড স্মার্ট মিটার ইনস্টল করে দেওয়া বাকি তিনটে ইলেকট্রিসিটি অফিস কিন্তু একটাও প্রিপেড মিটার লাগায় তো সেই নিয়ে আমরা বলছিলাম এবং যা বিল আসছে আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এখানে নাজা হয়ে গেছে তিন গুণ চার গুণ বিল এবং সেইখানে এরা এখনো চাপ দিচ্ছে যে সেই বিল দিতেই হবে আবার এদিকে বলছে যে আর লাগানো যাবে না নতুন তাহলে পুরনো যেগুলো লাগিয়েছ তাদের কাছ থেকে এক ধরনের বিল যাদের লাগানো হয়নি তাদের কাছ থেকে এক রকমের ফি এটা বিচারিত না ভারতবর্ষের আইনে কোথাও লেখা আছে যে কোন সরকারি পরিষেবা এক ধরনের মেশিনের যাদের উপরে প্রয়োগ করা হচ্ছে তারা এক ধরনের টাকা দেবে আর আরেক ধরনের মেশিনের প্রয়োগ যাদের উপরে করা হচ্ছে যে মানুষগুলোর উপরে তারা এক ধরনের টাকা দেবে আমার কোথাও মনে হচ্ছে যে শান্তিপুরের মানুষকে গিনিপিগের মতন ব্যবহার করছে এই ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট যে একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিলাম যে প্রিপেড মিটারে কতটা মানে মানুষকে সইয়ে দেওয়া যায় সেই লাগিয়ে যে চড়া দামের বিল আসছে কতদূর মান মানুষ প্রতিবাদ করতে পারে মানুষ তো অসহায় কী করবে দুজন চারজন করে আসছে নিজের বিলের কথা বলছে তাদের সাথে দেখা করছে না তাদের বাইরে বের করে দিচ্ছে এ নিয়ে কোনো কথা হবে না চলে যায় আর যদি একটু উত্তেজিত হয়ে যায় মানুষ তাহলে থানায় পুলিশে কেস করে দেবে তো এর বিরুদ্ধেই কালকেই ডেপুটেশন দেওয়া হয়েছিল যে যখন আর প্রিপেড মিটার লাগানো হবে না আপনারা বলছেন যেগুলো লাগানো আছে সেগুলোকে ইমিডিয়েট খুলে দিন চব্বিশ ঘন্টার টাইম দিয়েছি যদি এই দাবি কোথাও ভুল হয়ে থাকে আমি কান ধরে উঠবোস করবো আর যদি এই দাবি সঠিক হয়ে থাকে তাহলে কেন করবেন ইলেকট্রিসিটি দাবি কেন সবাই মুখ বন্ধ করে বসে রয়েছে আমি এটা বুঝতে পারছি না নেতাদের মুখ বন্ধ কারুর কোনো কথা নেই মানুষ অসহায় ঘুরে বেড়াচ্ছে কারুর তো তাদের পাশে দাঁড়াতে হবে তো আমি রইলাম তাদের পাশে আগেও ছিলাম আজও আছি আগামী দিনেও থাকবো রাজনীতি তো মানুষের জন্য মানুষের বুকের উপরে চেপে বসে তার রক্ত চষার নাম তো রাজনীতি না কতক্ষণ চলবে আপনার এই আন্দোলন যতদিন না ইলেকট্রিসিটির মিটার বৃদ্ধ হচ্ছে আর কেউ থাকুক না থাকুক অরিন্দম ভট্টাচার্য এখানে বসে আছে আজকে কি আধিকারিকদের সাথে কোনো কথা হয়েছে আধিকারিক আমাকে গতকাল জানিয়েছিলেন যে আজকের কর্মসূচিটা যাতে আমি বাতিল করে দিই আমি কেন বললেন আমাকে কল্যাণী থেকে ডাকা হয়েছে আমি আজকে মানে আজকে কল্যাণীতে যাবেন আমি কি বিষয় বলে আপনার ডেপুটেশান ওই সব আমরা পাঠিয়েছি কারণ আমি আমার লেটার রেডে দিয়েছিলাম সব দিয়েছি সেই নিয়ে এখন আলোচনা হবে আর আমাদের একটা সিদ্ধান্ত হবে খুব ভালো কথা আপনি না আপনার এসে ফেরত আমাদের জানাবেন এখানে আপনারা কি সিদ্ধান্ত নিলেন তো সেই জানার জন্যই এখনও বসে আছে আমি বলেছিলাম ইলেকট্রিসিটি দপ্তরের কোনো আধিকারিক এসে যাতে মাইকে একটু অ্যানাউন্স করে সাধারণ মানুষকে আশ্বস্ত করে কিন্তু তারা বললেন তাদের কাছে অনুমতি নেই বাইরে আসার মানে তারা বোধহয় ইলেকট্রিসিটি দপ্তরেই তাদের ঘর বাড়ি করে রাতে ঘুমানোর ব্যবস্থা করছেন আমি জানি না কি করছে ওনাদের অনুমতি নিতে হয় বাইরে আসার জন্য আমি ঠিক আছে আমরা আপনাদের দরজায় বসে রইলাম যখন আসবেন কিংবা বাইরের থেকে যখন ওই আধিকারিক ঢুকবেন তাদের কাছ থেকে আমরা জানার জন্য এখানে বসে রইলাম যে কি সিদ্ধান্ত নিল আপনার দপ্তর আমাদের জানান আমাদের তো যাওয়ার জায়গা নেই কোথায় যাব রাস্তায় আপনারা বার করে দিয়েছেন রাস্তায় বসে রয়েছি রাস্তায় বসেই আমরা জানার চেষ্টা করব তবে একটা জিনিস আমি ওনাদের ওই মাইক ধরেও বলছিলাম যে যদি মনে করে থাকে যে এই দুপুর ধরে একদিন বসলো দুদিন বসলো কতক্ষণ থাকে মুর্কেশ্বরকে বাস করছে ওনারা জানেন না শান্তিপুরের পাবলিক যখন তাদের দাবি আদায় করার জন্য নামে যখন সেই প্রতিবাদী মূর্তি ধারণ করে তখন কি হয় এটা বিগত দিনে দু সাল থেকে শুরু করে বিভিন্ন সময় শান্তিপুরের সাধারণ মানুষ দেখিয়েছে এখন কোথাও একটু দ্বিধা বিভক্ত হয়ে রয়েছে এটা ধীরে ধীরে কেটে যাবে কোনো অসুবিধার ব্যাপার নেই যারাই অগ্নি পরীক্ষা নিতে চাইছেন আমি তাদেরকে বলবো নিজেদের হাত ফাত সামলে রাখতে